স্বাগতম
হে ব্রজের নন্দন,
সুস্বাগতম স্বাগতম হে ব্রজের নন্দন।
স্বাগতম স্বাগতম
সুস্বাগত সুস্বাগত হে বোঝে নন্দন।
স্বাগতম সুস্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
স্বাগতম স্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচী নন্দন।
গৌর হরি নিতাই সঙ্গে করি ডাকি প্রভু বারে বার। ভক্তিহীন আমি শক্তিহীন, হাত ধরে কর পার।
হরি নিতাই সঙ্গে করি ডাকি প্রভু বারে বার। আমি ভক্তিহীন শক্তিহীন প্রভু হাত ধরে করো পার।
গৌর হরি নিতাই সঙ্গে করি ডাকি প্রভু বারে বার। ভক্তিহীন আমি শক্তিহীন, হাত ধরে কর পার।
গৌর হরি নিতাই সঙ্গে করে ডাকি বারে বার। ভক্তিহীন আমি শক্তিহীন, হাত ধরে করো পার।
স্বাগতম স্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
স্বাগতম স্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচী নন্দন।
জয় গুরু জয় গুরু শ্রী গুরু জয় গুরু জয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি তেজময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু শ্রী গুরু জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা তুমি তেজময়।
জয় গুরু জয় গুরু শ্রী গুরু জয় গুরু জয়। তুমি চন্দ্র তুমি সূর্য তুমি তেজময়।
জয় গুরু জয় গুরু জয় গুরু শ্রী গুরু জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা তুমি তেজময়।
স্বাগতম স্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগতম সুস্বাগতম শ্রী শচী নন্দন।
স্বাগতম স্বাগতম শ্রী শচীর নন্দন।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
আজানু লম্বিত ভুজ কনকায় অবদাত সংকীর্তনৈক পিতর ও গো কমলায়
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
সুস্বাগতম সুস্বাগতম শ্রী শচী নন্দন।
কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পতে গোপেশ গোপিকা কান্ত জয় জয় শ্রী রাধাকান্ত নমস্তুতে।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
সুস্বাগতম সুস্বাগতম শ্রী শচী নন্দন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমো।
সুস্বাগত সুস্বাগত শ্রী শচীর নন্দন।
সুস্বাগতম সুস্বাগতম শ্রী সচি নন্দন।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
উলুধ্বনি মা, উলুধ্বনি। হরি হরি বল,
তাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, উলুধ্বনি,
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল। তাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে গৌর হরি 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 বল।
জয় নিতাই,
জানি তাই
জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় রাধে, জয় রাধে,
আরো কমাও,
ওটা খোলের জন্য টোন নিচ্ছে, খোলেরটা আগের বারে ও জায়গাতে টোন নিচ্ছিল।
ঘুরিয়ে দাও, ওইটা গেম ধরছে, ওইটা ঘুরিয়ে দাও। হ্যাঁ ওইটাই ধরছে, আরো ঘুরাও, ওটাই ধরছে, এটা ধরে নিচ্ছে। জানি তাই চলো।
এমএসবি বস এখন।
জয় রাধে।
জয় রাধে,
আমাদের বেলার বক্সের কি কোনটা কেটে গেল গো? হ্যাঁ, কোন বক্সটা কেটে গেল?
জয় নিতাই,
জয় নিতাই, জয় গৌর, জয় রাধে,
ঠিক আছে, বেশ দিয়ে আছে, হেভি আছে।
জয় রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় রাধেশ্যাম, জয় রাধেশ্যাম, জয় জয় রাধেশ্যাম।
জয় মহাপ্রভু, জয় নিতাই।
উলুধ্বনি, সংকেতধ্বনি, জয়ধ্বনি সবাই মিলে প্রেম সে রাধে রাধে নিতাই গৌর হরি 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 বল।
উলুধ্বনি হরিবল,
উলুধ্বনি করতালি
উলুধ্বনি, হরি শঙ্করধ্বনি মা, শঙ্করধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি,
জয় রাধে, জয় রাধেশ্যাম। বন ও গো লীলা গোরা
বৃন্দাবন লীলা গড়ার বৃন্দা
বন লীলা গোরা
আজ
বৃন্দাবন লীলা গোরা
আজ
মনে তে পড়িল গৌর হরি আমার।
বৃন্দাবন লীলা গোরার মনে পড়িল গৌরহরি আমার।
যমুনার যমুনার
আহা
যমুনার ভাব সুর
অসুর
ধনী রে কহিল গৌর হরি আমার।
যমুনার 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 ভাব সুর অসুর ধনিরে পড়িল গৌরহরি আমার।
এই কি যমুনা,
এই কি যমুনা,
এই কি যমুনা,
এই কি যমুনা,
ভাবাবেশে গৌর বলে এই কি যমুনা,
ওই না ভাবনে দি গৌর হরি, এই কি যমুনা,
ভাবাবেশে গৌর বলে এই কি যমুনা,
ওই না ভাবা বেশে গৌর বলে এই কি যমুনা, আর এই কি যমুনা,
ভাবাবেশে গৌর বলে, ভাবাবেশে গৌর বলে, ভাবাবেশে গৌর বলে,
এই কি যমুনা,
আর এই কি যমুনা, এই কি,
ভাবাবেশে গৌর বলে।
এই কি যমুনা।
আর এই কি যমুনা, এই কি যমুনা, এই কি যমুনা।
হরি বল হরি বল হরি বল। সমবেত গৌর ভক্ত ও আমার কৃষ্ণ ভক্তিমতী মায়েরা এবং বাবারা, মাগো মহতি হরিবাসরে আজ মধুর মধুর কৃষ্ণ নাম শ্রবণ করতে বসে বাবা, আমরা যে লীলাই আস্বাদন করি না কেন, কোন গৌর লীলা, কোন ভক্ত লীলা বা বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা, মাগো যাই লীলাই আস্বাদন করি না কেন, সর্বপ্রথমে জানতে হবে আমার গৌর হরিকে, সর্বপ্রথমে জানতে হবে আমার মহাপ্রভুকে, সর্বপ্রথমে জানতে হবে আমার শ্রী নিমাই পণ্ডিতকে।
মাগো, আজ থেকে ঠিক 547 বৎসর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাটিতে দোল পূর্ণিমার দিন ঠিক সন্ধ্যা 5টা 55 মিনিটে ভৃগু লগ্নে সিংহ রাশিতে শচীমায়ের কোল আলো করে উদয় হলো আমার নিমাই চাঁদ। আর ওই যে মা, আমাদের সন্তান হলে আমরা কি করি গো? না সুন্দর করে একটা নামকরণ করি, নাম রাখি, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর করে।
সন্তান জন্মগ্রহণ করলে কেউ মিঠুন চক্রবর্তী, কেউ অমিতাভ বচ্চন, কেউ হেমা মালিনী নাম রাখি, তাই না?
এই তোমার সুন্দর নাম,
তাই তো।
আরো আছে, অনেক আছে।
আজ শচীমাও আমার আদর করে নিজ সন্তানের নাম রাখলেন কি না নিমা। আর এই নবদ্বীপ সমাজের যারা মাতা ছিলেন, নবদ্বীপের যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তারা বললেন, ওগো ওগো আমাদের নিমাই পণ্ডিত গো, আমাদের নিমাই পণ্ডিত না ওই নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছে বলে বাবা শচীমা আদর করে নাম রাখলেন কি না নিমাই। দেখুন মা, নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছে বলে নাম রাখা হলো নিমাই। হ্যাঁ, তাই না? এটাই কি সত্য কি গো?
কি গো,
তাহলে আপনারাই বিচার করে বলুন তো, ভগবান যদি নিম গাছ ছেড়ে জাম গাছের তলায় জন্মগ্রহণ করতো, মাগো কি নাম রাখতো?
জামাই গো জামাই, আদরের ছোট জামাই।
খুব আদরের।
মাগো, কোনো গাছের গোড়ায় জন্মগ্রহণ করেছে বলে সেই অনুপাতে কিন্তু ভগবানের নামকরণ হয়নি। তাহলে নিমাই নাম রাখা হলো কেন? রাধে রাধে, এদিকে তাকিয়ে আসতে।
আস্তে আস্তে,
ওমার নিমাই নামটা তাহলে রাখা হলো কেন? না, এই নিমাই শব্দের অর্থ হলো নিষ্কাশন করা, অর্থাৎ নিংড়ানো। ওই যে মা, আমরা ভিজা কাপড় নিংড়ালে কি বেরোয় গো?
ঘাম
ঘাম ঘাম।
ঘাম বার হয়, ঘাম।
ওমা, ভিজে কাপড় নিংড়ালে কি বেরোয়? জল বেরোয়। আর এখানে গৌরহরিকে নিষ্কাশন করে কি পাওয়া গেল? না প্রেমরস, প্রেমামৃত। ভগবান জানতেন কলিযুগে সব কিছু থাকবে, টাকা পয়সা ধন দৌলত হিংসা অহংকার বিদ্বেষ সব থাকবে, একটা জিনিসের বড় অভাব।
হরি বল।
কিসের অভাব? না প্রেমের অভাব। রাধে রাধে। কিন্তু মাগো কলিযুগে প্রেম ভালোবাসার অভাব আছে? হ্যাঁ, বলে একটা চাবড়া ফোন ধরিয়ে দিলে কত প্রেম ভালোবাসা জুটে যাবে, তাই না? যাই তাই ফোন নয়, চাবড়া ফোন দিতে হবে। তাই গৌর সুন্দর দেখলেন এই প্রেমের অভাবকে পূরণ করতে গেলে আমাকে যেতে হবে রাধারানীর কাছে।
হরি বল।
তাই গৌর হরি আমার সেই রাধারানীর খাস ভান্ডার থেকে চুরি করলেন কিছু নামামৃত, কিছু প্রেমামৃত ধনসম্পদ চুরি করে এনে বলছে, ওগো ওগো দেখো কলিহত জীব, দেখো কলির মানব, আমি তোমাদের জন্য কি অমৃত নাম এনেছি, এই নাম তোমরা বদনে তুলে নাও।
বলে না মধুমাকা হরি না, একবার বলে না সুদামাকা হরি না। হরি বল,
কারণ এই হরি নাম ছাড়া বাবা এই কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। দেখুন মা, ভগবান বললেন, আমার কথা নয়, ভগবান গৌর সুন্দর বললেন কলিযুগে হরি নাম ছাড়া গতি নাই। কিন্তু আমরা কলির মানুষ হয়ে সেই হরি নাম কৃষ্ণ নাম করতেই বাবা ভুলে যাই। কেন না আমরা যে সংসারী মানুষ।
হরি বল।
রাধে রাধে। আমরা সংসারে নানা কাজে মত্ত থাকি, তাই না? সারাদিনে বাসন মাজতে মাজতে, জামা কাপড় কাচতে কাচতে, আর সন্ধেবেলা জি বাংলা দেখতে দেখতে আমাদের সময় কেটে যায়, তাই না?
হ্যাঁ
ভগবানকে ডাকার অত আমাদের সময় নেই, তাই না? কি গো আছে? তা যাই হোক, অন্যদিন নাই বা থাকলে মা, আজকে সকলেই যখন সেই ভগবানকে জানবো বলে, ভগবানের রাসলীলা আস্বাদন করব বলে সবাই যখন মহতি হরিবাসরে এসে পড়েছি, তা চলুন সবাই মিলে মনটাকে নিয়ে আজ প্রথমে যাব কোথায়? নদিয়ার নবদ্বীপ মাঝারে।
চলো।
ঠিক আছে, ঠিক হয়েছে? এত কথা বললাম তো ভুলে যাও।
যা হয়েছে সৌমিত্র, সৌমিত্র এবার বলে যা হয়েছিল বাইরে।
তা যাই হোক মা, চলুন সবাই মিলে নদিয়ার নবদ্বীপ মাজারে কারা কারা যাবেন না দেখি এবার বাহু তুলুন তো।
ও কারা কারা যাবে না?
কারা কারা এবার যাবেন একবার তুলুন দেখি।
সবাই মিলে, সবাই মিলে যাওয়া হবে। চলো
এই দু তিনজন,
গোটা চেরেক যাবে, বাদ বাকি সব ব্যালকনি।
এই গোটা তিনেক। প্রেমসে সবাই মিলে উলুধ্বনি শঙ্খধ্বনি জয়ধ্বনি দিয়ে উঠুক উঠুক উঠুক।
মোটে উলুধ্বনি
বাহুটা অ্যান্টেনাটা সবাই সোজা হোক।
উঠুক সবাই মিলে, বাহু তুলুন।
এদিকে কি হয়েছে?
আর লজ্জা কিসে হয়ে যাবে, লজ্জা কিসে?
রাধে রাধে কি হয়েছে?
হ্যালো
সবাই মিলে এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে?
ছিল রে
উলুধ্বনি শঙ্খধ্বনি মধুমাখা হরিনাম।
উলুধ্বনি।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
বলো বলো কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
আস্তে আস্তে আস্তে। ওদিকটাই কি হয়েছে গো? মনে হয় পয়সা বেশি দিয়ে টিকিট কেটেছে, ওই জন্য লজ্জা পাচ্ছে।
মাজরা। হ্যাঁ লজ্জা কিসে?
প্রেম সে সবাই মিলে, সবাই মিলে উঠুক, সবাই মিলে।
চলো
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
ওই না কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
উলুধ্বনি।
নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে,
নদিয়া নগরে শচীমাতার ঘরে
নদিয়া নগরে শচীমাতার ঘরে।
উদয় হলো নিমাই চাঁদ।
হরিবল কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? উলুধ্বনি মা উলুধ্বনি, হরি শঙ্কর ধ্বনি, শঙ্কর ধ্বনি, হরিবল।
নামে ভজ, নামে ভজ, নামে জপ, নামে করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পা।
হরি নাম ভজ, নাম ভজ, নাম জপ, নাম করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার।
হরি বল।
নামে ভজ, নামে ভজ, নামে জপ, নামে করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পা।
হরি নাম ভজ, হরি নাম ভজ, নাম জপ নাম করো সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরি নামে মাতুয়ারা,
ওই না হরি নামে মাতোয়ারা।
হরি নামে মাতুয়ারা সারা ব্রজ।
কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরি না।
বলো বলো কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরি নাম। হরি বল। উলুধ্বনি মা, উলুধ্বনি, শঙ্কর ধ্বনি। বিজয় জীবন, বিজয় জীবন, বিজয় জীবন, হরি নাম ছাড়া গতি নাই। প্রেমানন্দ বাহু তুলে হরি বলো ভাই।
বিজয় জীবন, বিজয় জীবন বলে হরি নামে ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
ওই না বিজয় জীবন, বিজয় জীবন বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলো ভাই।
নামের জলে ডুব দিলে,
হরি নামের জলে ডুব দিল।
নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ।
কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরি না।
জপে না উলুধ্বনি, হরি শঙ্কর ধ্বনি মা, শঙ্কর ধ্বনি। জপে না ভোজে না, জপে না কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরিনাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম,
বললাম কে আনিল রে, কোথা ছিল রে মধুমাখা হরিনাম।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
সুধামাখা হরিনাম,
আর মধুমাখা হরিনাম,
সুধামাখা হরিনাম।
মধুমাখা হরিনাম।
বলি এই নদিয়া নবদ্বীপ ধাম কি, নিতাই চাঁদ কি, আরেকটু জোরসে, গৌর চাঁদ কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
জোরে জয় হরিবল হরিবল হরিবল।